শোনো, একটা প্রশ্ন আজ তোমার বুকে পাথরের মতো চেপে বসে আছে, তাই না? কেন কেন বেইমান মানুষগুলোই বেশি সুখে থাকে, তাই না? কেন বেইমান মানুষগুলোই বেশি সুখে থাকে? কেন যে মানুষটা তোমার বিশ্বাস ভেঙে দিল, যে মানুষটা তোমার কাঁধে হাত রেখে ছুরি বসালো তোমার পিঠে, আজ সে হাসছে আর তুমি চুপচাপ রাতের পর রাত ঘুমাতে পারছো না। তুমি ভাবছো আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো সৎ ছিলাম, আমি তো কাউকে ঠকাইনি, তবুও কেন আমার জীবনটাই বেশি ভেঙে পড়লো? আজ আজ এই ভিডিওটা শুধু দেখার জন্য নয়, আজ এই ভিডিওটা তোমার ভেতরে জমে থাকা প্রশ্নগুলোর মুখোমুখি দাঁড় করানোর জন্য। আজ আমি তোমার সামনে বসে একজন মোটিভেশনাল বক্তা হিসেবে নয়, একজন মানুষ হয়ে কথা বলবো। আজ আমি তোমাকে বলবো কেন কেন বেইমানরাই সুখী মনে হয়, কেন তুমি কষ্ট পাও, কোথায় তুমি ভুল বুঝেছো, আর কি করলে তুমি আবার নিজের শক্তিটা ফিরে পাবে। এই ভিডিওটা শেষ না করা পর্যন্ত কোথাও থেমে যেও না, কারণ শেষের দিকে আমি এমন কিছু বলবো যেটা শুনে তুমি বলবে হ্যাঁ, আজ না দেখলে আমি আজীবনই অন্ধই থেকে যেতাম। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই প্রথমতই তোমাকে জানতে হবে কেন বেইমানরাই বেশি সুখী মনে হয়, কেন বেইমানরাই বেশি বেইমানদেরই বেশি সুখী মনে হয়। প্রথমেই একটা কঠিন সত্য কথা বলি, মন দিয়ে শোনো বন্ধু, বেইমানরা আসলে বেশি সুখী নয়, তারা শুধু বেশি নির্লজ্জ। কি বললাম? তারা শুধু বেশি নির্লজ্জ, বেহায়া। এই কথাটা বুঝতে পারলে তোমার বুকের অর্ধেক ভার আজই নেমে যাবে। তো প্রথমত তোমাকে জানতে হবে সুখ আর সুখী দেখানো এক জিনিস নয়। তুমি একটা জিনিস খেয়াল করেছো, যে মানুষটা ঠকিয়েছে, যে মানুষটা বিশ্বাস ভেঙেছে, সে সোশ্যাল মিডিয়ায় বেশি হাসে, বেশি ছবি দেয়, বেশি আনন্দ দেখায়, তাই না? আর তুমি তুমি চুপচাপ হয়ে গেছো। এখানেই মানুষের প্রথমেই ভুলটা হয়। সুখ মানে শান্তি, আর শান্তি কখনো চেঁচিয়ে নিজেকে দেখায় না। তাই দার্শনিক সক্রেটিস বলেছিলেন যে মানুষ নিজের আত্মার সাথে শান্তিতে নেই, সে যতই হাসি দেখাক ভেতরে সে যুদ্ধেই আছে। বেঈমান মানুষরা নিজের ভেতরের অপরাধবোধ ঢাকতে বাইরে বেশি সুখ দেখায়। কি বললাম? বেঈমান মানুষরা নিজের ভেতরের অপরাধবোধ ঢাকতে বাইরে বেশি সুখ দেখায়। ঠিক যেমন একটা ফাঁপা কলসি বেশি শব্দ করে। বেঈমানরা কষ্ট পায় না, এটা একটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। তুমি ভাবো ও তো একদম ঠিক আছে, আমি ভেঙে পড়লাম আর ও মজা করছে। না বন্ধু না, ও ভেঙে পড়েনি, কারণ ও ভাঙার মতো গভীর সম্পর্ক বানায়নি, তাই ভাঙেনি। ও তো ভালোই বাসেনি। তুমি গভীরে ছিলে তাই তুমি ভেঙেছো, আর অগভীরে মানে ও অগভীর ছিল তাই ও ভাঙেনি। তাই মনোবিজ্ঞানে একটা কথা আছে, যত গভীর ভালোবাসা থাকবে, যত গভীর টান থাকবে, তত গভীর ব্যথা পাবে।
তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি সত্যিই ভালোবেসেছিলে, সত্যি বিশ্বাস করেছিলে। এটা দুর্বলতার চিহ্ন না, এটা মানুষের পরিচয়। বেইমানদের সবচেয়ে বড় সুবিধা, তাদের বিবেক কম কাজ করে। সত্যিই বলছি, ওদের বিবেক বলে কিচ্ছু নেই। একদম কঠিন কথা বলছি বন্ধু, বেইমান মানুষরা কম ভাবতে পারে, তারা আমাদের মতো করে এরকম করে ভাবে না, তাদের কোনো বিবেকবোধ বলে কিছু নেই, কম অনুভব করে, কম অনুশোচনা করে, তাই তারা দ্রুত এগিয়ে যায়। তাই চাণক্য বলেছিলেন, যার লজ্জা নেই তার পতন নেই, কারণ সে থামেই না। কিন্তু থামো, এই এগিয়ে যাওয়াই কি সত্যিকারের জয়? না, এটা ঠিক যেন চুরি করা গাড়িতে দ্রুত দৌড়ানো, দূরে যাওয়া না। দূরে যাওয়া যায় কিন্তু নিরাপদে পৌঁছানো যায় না। তুমি কষ্ট পাও কারণ তুমি নিজের দোষ খুঁজেছো। এটা সবচেয়ে বড় সাইকোলজিক্যাল ট্র্যাপ। বেইমান মানুষটা বলে আমার কিছুই হয়নি, আর তুমি বলো আমি কোথায় ভুল করলাম। এই প্রশ্নটাই তোমার ঘুম কেড়ে নেয়। তাই মনোবিজ্ঞান কি বলছে, তুমি নিজেকে দোষ দিচ্ছ কারণ তোমার ভেতরে নৈতিকতা আছে, ন্যায় নৈতিকতা আছে বলেই তুমি ভাবার মতো মানুষ ঈশ্বর তোমাকে বানিয়েছে বলেই তুমি নিজেকে দোষ দিচ্ছ। আর ও ও নিজেকে দোষ দেয় না, কারণ ও নির্লজ্জ, কারণ ওর ভেতরে যুক্তি বানানোর ক্ষমতা আছে। বেইমানরা সুখী দেখায় কারণ তারা পালাচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তুমি কষ্টের ভেতরে বসে আছো, তুমি ভাবছো, তুমি প্রশ্ন করছো, আর ও ও পালাচ্ছে নতুন মানুষে, নতুন নেশায়, নতুন ব্যস্ততায় ও পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু পালানো মানে সমাধান না। একজন শিক্ষাবিদ বলেছিলেন, কি বলেছিলেন? আজ না হোক কাল এই চাপা দেওয়া কষ্ট ওদের জীবনে অন্য রূপে ফিরে আসবেই আসবে। তুমি ভেঙেছো তাই তোমার চোখ খুলছে, তাই তোমার চোখ খুলছে। কষ্ট মানুষকে ধ্বংসও করে আবার তৈরিও করে। তুমি আজ প্রশ্ন করছো মানুষ কেন এমন, বিশ্বাসের দাম কি, আমি কাকে জীবন দিলাম? এই প্রশ্নগুলোই তোমাকে বদলাবে। আর ও ও প্রশ্ন করছে না, তাই ও বদলাচ্ছেও না। তাই আসল সত্যিটা এখন বলি, মন দিয়ে শোনো বন্ধু, বেইমানরা বেশি সুখী না, তারা শুধু কম গভীর। তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি মানুষ, আর মানুষ হওয়ার মূল্যটা এই কষ্ট। কিন্তু এখানেই শেষ না, এই কষ্টই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে বেইমানরা কোনো দিন পৌঁছাতে পারবে না, কোনো দিন না, কোনো দিন বেইমানরা পৌঁছাতে পারবে না। তো এখন আমি তোমাকে বলবো কি করলে এই কষ্ট শক্তিতে বদলাবে, কি করলে বেইমানরা মানসিকভাবে হেরে যাবে, রিভার্স সাইকোলজি কিভাবে কাজ করে, কিভাবে তুমি বাস্তবতার ফল পাবে, আর কিভাবে তুমি আবার নিজের সম্মান ফিরে পাবে। তো চলো তাহলে আমি এবার দেখাই একে একে কি হবে সমাধান। এখন মন দিয়ে শোনো, কারণ এখান থেকেই আমি কষ্ট বিশ্লেষণ করব না, আমি তোমাকে এবার আস্তে আস্তে তুলে হাত ধরে, মানে হাত ধরে টেনে তুলে দাঁড় করাবো। তাই প্রথম সমাধান, সত্যিটা মেনে নাও। তুমি ঠকেছো, তুমি দুর্বল নও।
সবচেয়ে আগে যেটা করতে হবে, নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। তুমি যদি আজ আজও মনে মনে বলো আমি আরও ভালো হলে হয়তো ও বেইমান হতো না, তাহলে তুমি নিজেই নিজের শত্রু, নিজে নিজেই নিজের শত্রু। একজন মানুষ বেইমান হয় কারণ তার চরিত্রে ফাঁক আছে, তোমার ভালোবাসায় নয়। তাই দার্শনিক নিটসে বলেছিলেন, যে মানুষ বিশ্বাস ভাঙে সে অন্যকে নয়, নিজেকেই ছোট করে। আজ তুমি যদি নিজেকে দোষ দাও, তাহলে বেইমান মানুষটা দ্বিগুণ জিতে যাবে। তুমি চুপ থাকবে কিন্তু হারিয়ে যাবে না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। চুপ থাকা মানে নিজেকে হারিয়ে ফেলা না, চুপ থাকা মানে নিজেকে ফেরত আনা। বেইমান মানুষরা একটা জিনিস চায়, তোমার প্রতিক্রিয়া, তোমার কষ্ট, তোমার প্রশ্ন, তোমার ভাঙা অবস্থা, এইসব রিয়াকশান দেখে তারা খুব মজা পায়। যেদিন তুমি আর জিজ্ঞেস করবে না কেন করলে, যেদিন তুমি কোনো রিয়াকশান দেখাবে না, কোনো প্রতিক্রিয়া দেখাবে না, কোনো রিয়াক্ট করবে না, সেদিন থেকেই ওর মাথায় প্রশ্ন শুরু হবে ও এখন কেমন আছে। তাই মনোবিজ্ঞান বলে নীরবতা মানুষের মাথায় বেশি শব্দ তৈরি করে। তুমি চেঁচিয়ে যা না করতে পারবে, তুমি যদি নীরব হয়ে যাও তার থেকে হাজার গুণ বেশি শব্দ তার মাথার ভেতরে বাজতে থাকবে। তাই নিজের জীবন ঠিক করো, প্রমাণ দিতে নয়, বাঁচতে শেখো। এখানেই মানুষ ভুল করে। অনেকে বলে আমি দেখিয়ে দেব, আমি দেখিয়ে দেব, প্রতিশোধ নেব, এই করব সেই করব, আমি কত ভালো আছি, আমি দেখিয়ে দেব। না বন্ধু না, ওটা নাটক, ওটা করতে যেও না। তুমি ভালো থাকবে, কিন্তু কাউকে দেখানোর জন্য ভালো থাকতে যেও না। নিজেকে জিজ্ঞেস করো তো, আমার ঘুম ঠিক আছে? তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমার ঘুম ঠিক আছে? আমার শরীর ঠিক আছে? আমি নিজেকে সম্মান করছি তো? শিক্ষাবিদ আব্রাহাম মাসলো বলেছিলেন, যে মানুষ নিজের প্রয়োজনকে সম্মান করে না, সে অন্যের ভালোবাসা পেলেও পূর্ণ হবে না। তুমি নিজের যত্ন নিলে তোমার চোখের ভাষা বদলাবে, আর চোখের ভাষা সবচেয়ে শক্তিশালী একটা ভাষা। তাই নিজের কি বলবো, নিজের যত্ন নাও। বেইমানদের সবচেয়ে বড় শাস্তি কি জানো? তাদের অপ্রয়োজনীয় করে তোলা। শোনো বন্ধু, খুব দামি কথা বলছি। বেইমানদের সবচেয়ে বড় শাস্তি কষ্ট দেওয়া না, তাদের সবচেয়ে বড় শাস্তি অপ্রয়োজনীয় করে দেওয়া। তুমি যদি আজও তাদের নিয়ে ভাবো, তাহলে তারা এখনও তোমার কাছে গুরুত্বপূর্ণ, বা নিজেকে তারা নিজেরাই গুরুত্বপূর্ণ মনে করবে। কিন্তু যেদিন তাদের নাম শুনেও তোমার বুক কাঁপবে না, তাদের সুখ দুঃখেও তুমি নিরপেক্ষ থাকবে, কোনো প্রতিক্রিয়া দেখাবে না, সেদিন তারা হেরে যাবে। তাই চাণক্য বলেছিলেন, শত্রুকে হারাতে চাইলে তাকে গুরুত্বহীন করে দাও। তোমার কষ্টকে বন্ধু শিক্ষা বানাও। এই কষ্টটা বৃথা যেতে দিও না। নিজেকে প্রশ্ন করো, আমি কাকে বেশি বিশ্বাস করেছিলাম? কোন জায়গায় আমি সীমা টানিনি? কোথায় আমি নিজেকে ছোট করেছিলাম?
এটা আত্মদোষ নয়, এটা আত্মশিক্ষা। তাই মনোবিজ্ঞান কি বলছে, আজ তুমি যদি শিখে যাও, আগামীকাল তুমি আর একই ভুল করবে না। তাই নতুন কাউকে দিয়ে পুরনো ক্ষত ঢাকতে যেও না। এখানে কিন্তু অনেকেই ভুল করে, নতুন কাউকে দিয়ে ক্ষত ঢাকতে যেও না, এটা খুব বড় ভুল। অনেকে ভাবে নতুন মানুষ এলে সব ঠিক হয়ে যাবে। না, যে ক্ষত বোঝা হয়নি সে ক্ষত নতুন সম্পর্কে বিষ হয়ে উঠবে। একজন প্রেম বিশারদগণ বলেছিলেন, আগে তুমি ঠিক হও, তারপর জীবন নিজেই ঠিক মানুষকে পাঠাবে। কি বললাম? এখন তোমাকে কি করতে হবে, নিজে ঠিক হতে হবে, তারপর জীবন ঠিক মানুষই তোমার কাছে আবার পাঠাবে। একটু নিজেকে ঠিক করো না। তাই নিজের মূল্য বোঝা শেখো। আজ তোমাকে একটা কথা বলি, কি মানে যেটা কেউ তোমাকে বলেনি, তুমি হারাওনি, তুমি বেঁচে গেছো। যে মানুষটা বেইমান ছিল সে আজও সেই বেইমানই আছে, আর তুমি তুমি আজ বেশি সচেতন, বেশি শক্ত এবং বেশি বাস্তব। এটাই তোমার কিন্তু গ্রোথ। তাই তোমার উন্নত জীবনই তাদের আয়না হয়ে উঠুক। তুমি কিছু বলবে না, কিছু প্রমাণ দেবে না, কিছু দেখাবে না, তুমি শুধু নিজের কাজে মন দেবে, নিজের সম্মান ফিরিয়ে আনবে, নিজের হাসিটা আবার ফিরিয়ে আনবে, নিজের হাসিটা সত্যি করবে, নিজের জগৎটা ফিরিয়ে আনবে। আর ওরা ওরা দূর থেকে দেখবে এবং একদিন বুঝবে তারা যাকে হারিয়েছে সে আর আগের মানুষটা নেই। তাই এখন চোখ বন্ধ করে ভাবো তো, তুমি আজ কষ্ট পাচ্ছ, কিন্তু তুমি ভেঙে পড়োনি। এই কষ্টটাই একদিন তোমাকে বলবে, ভাগ্যিস ও চলে গিয়েছিল। হ্যাঁ, তুমি নিজেই বলবে একদিন, ভাগ্যিস ও চলে গিয়েছিল বলে আমি এমন মানুষকে বা এমন কিছু হতে পেরেছি। মনে রেখো বন্ধু, বেইমানরা সুখী হয় না, কোনো দিন সুখী হয় না। তারা শুধু সাময়িকভাবে সুখী দেখায় বা হালকা ভাবে। আর তুমি তুমি ভারী, তুমি গভীর, তুমি একজন মানুষ। আর গভীর মানুষদের জীবন দেরিতে ঠিক হয়, কিন্তু একবার ঠিক হলে আর ভাঙে না। যদি এই কথাগুলো তোমার বুকের কোথাও লেগে থাকে তাহলে কমেন্টে শুধু একটা কথাও লেখো, এই ভিডিওটা আমার চোখ খুলে দিয়েছে। কি লিখবে কমেন্টে? আর এই ভিডিওটা আমার চোখ খুলে দিয়েছে। আর যদি চাও এইরকম আরও আরও সত্যি কথা, আরও বাস্তব সমাধান, তাহলে ভিডিওটি শেয়ার করো ও সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটিকে, ভিডিওটিকে লাইক করো এবং একটু শেয়ার করে দিও, কেননা এটাই আমাদের কি বলবো মোটিভেশনের একটা বড় অস্ত্র। নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও মোটিভেট হব আমরা। তো পৃথিবীতে ভালো মানুষদের আরও শক্ত হওয়া দরকার। তুমি একা নও, তুমি ভুল নও, তুমি শুধু জেগে উঠেছো। তুমি যদি চাও তাহলে তুমি নিজেকে আবার পরিবর্তন করতে পারবে, আবার আগের জায়গাতে সেই হাসিটাকে ফিরিয়ে আনতে পারবে। সব কিছু তোমার হাতে রয়েছে বন্ধু।
জীবন সব কিছু হারিয়ে যায় না, কিছু কিছু মানুষ চলে যায় যাতে তুমি নিজের মূল্যটা বুঝতে শেখো। আজ যদি তুমি কষ্ট পাও তাহলে জেনে রেখো তুমি এখনো অনুভব করতে পারো, আর যে অনুভব করতে পারে সে কখনোই শেষ হয়ে যায় না। এই পৃথিবীতে বেইমানরা আগে হাসে আর ভালো মানুষরা পরে শান্তি পায়। তুমি দেখো কত সিনেমা সিরিয়ালে সব কি হয়, বেইমানরা, বিশ্বাসঘাতকরা, শয়তানরা আগে হাসে, কিন্তু শেষে শান্তিটা কারা পায়? শেষে শান্তিটা পায় ভালো মানুষগুলোই। হাসি ক্ষণস্থায়ী বন্ধু, কিন্তু শান্তি চিরস্থায়ী। আজ তুমি যদি নিজেকে প্রশ্ন করো আমি কি ঠিক মানুষ ছিলাম, তাহলে উত্তর একটাই, হ্যাঁ, তুমি ঠিক মানুষ ছিলে। আর ঠিক মানুষ হওয়াটাই এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ। মনে রেখো, সবাই তোমার সাথে থাকবে না, কিন্তু যেটুকু তুমি নিজেকে বাঁচাতে শিখবে সেটুকুই তোমার আসল অর্জন। যে মানুষটা তোমাকে ভেঙেছে সে তোমার গল্পের শেষ না, সে শুধু একটা অধ্যায়। তোমার গল্পটা এখনো লেখা বাকি। আজ তুমি যদি একা থাকো ভয় পেও না, সব শক্ত মানুষদের জীবনই একটা নিঃশব্দ সময় আসে, এই নিঃশব্দ সময়টাই তোমাকে গড়ে তুলবে। তাই শেষে শুধু একটা কথাই বলি, কাউকে প্রমাণ করতে যেও না তুমি কত ভালো, নিজেকে প্রমাণ করো তুমি এখনো সোজা হয়ে দাঁড়াতে পারো। যদি আজকের এই কথাগুলো তোমার বুকের ভেতরে একটুও শান্তি এনে দেয় তাহলে এটুকুই যথেষ্ট আমার পরিশ্রমের সার্থকতা। কারণ শান্তি পেলে মানুষ আর কাউকে হিংসে করে না, আর কাউকে ঘৃণাও করে না, সে শুধু নিজের পথে হাঁটে, নিজের খেয়াল রাখে, নিজের মতো করে চলে। তুমি হাঁটো বন্ধু, তুমিও হাঁটো তোমার জীবনের পথে, ধীরে ধীরে কিন্তু তুমি হাঁটতে থাকো সামনের দিকে, নিজের পথে হাঁটো, অন্যের পথে নয়। ভিডিওটা এখানেই শেষ করছি। নিজের যত্ন নিও আর মনে রেখো, ভালো হওয়া কোনো অভিশাপ নয়, ভালো হওয়া একটা দায়িত্ব। নিজেকে ধন্যবাদ দাও, নিজেকে নিয়ে গর্ব করো, তুমি একটা ভালো মানুষ, তোমারও একটা ভালো মন আছে। সো পরিশেষে ওই একটা কথাই বলবো, নিজেকে ভালোবেসো, নিজেকে গুরুত্ব দিও এবং নিজের খেয়াল নিজে রেখো। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? সো চলো তাহলে।